আমি আটকাই না, ঘড়িতে আটকে গেছিল।
আমি জানি তুমি টেনে ধরছ, আমার শরীফ ভাবে শাড়িটা চোর টেনে ধর। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি আমার শরীফ।
তো বাবা, এতদিন পরে আমাদের বাড়িতে আসলে কেমন লাগছে বলো না?
দোহাই লাগে আল্লাহর, আমার এক বাবা বলে ডাইকেন না। আমার একটা নাম আছে Jisan, just call me Jisan.
কিন্তু আপনার মধ্যে তো আমার বাবার অস্তিত্বটা রয়েছে।
তুমি আমাকে মনিকা বলে ডাকবে শরীফ।
এসব কি বলছো? আর তুমি শাড়ি চেঞ্জ করলে কেন?
আমাকে কি সুন্দর লাগছে না?
লাগছে লাগছে, অনেক সুন্দর লাগছে।
সত্যি খুব সুন্দর লাগছে।
আপনি কি পাগল? আপনি কি ভুলে গেছেন যে আপনার মধ্যে আমার বাবার হার্ট আছে?
তো
তো মানে আপনি জানেন না সিগারেট হার্টের জন্য কতটা ক্ষতিকর? দেখি তো আমার বাবার হার্টবিটটা কেমন আছে।
আরে কি করতেছেন রাস্তাঘাটে এরকম কি করে? মানুষজন দেখলে মাইন্ড করবে না? হ্যালো,
হ্যালো, আমি মনিকা বলছি।
কোন মনিকা?
ওমা, প্রথম দিনই আমাকে ভুলে গেলে?
আপনি?
হ্যাঁ, আমি মনিকা।
হ্যাঁ,
তোমার কি একটু সময় হবে?
কেন?
দিয়াবাড়ি কাশবন আছে না, ওখানে একটু বেড়াতে যেতে।
কি হয়েছে?
আমি না আসলে বুঝতেছি না, আপনার মা আমাকে বলতেছে তাকে নিয়ে কাশবনে ঘুরতে যেতে, আপনি এসে রাস্তাঘাটে আমার হার্টবিট শুনতে। আমি আসলে কার? আপনার না আপনার মায়ের?
অবশ্যই মায়ের।
আবার উল্টা পাল্টা কথা বলে।
আন্টি গেলে শুধু শুধু আমার মারে, কোনো কথাই শুনতে চায় না। আপনি লজিকটা তো দেখবেন, একজন বলতেছে ওর বাবার হার্ট জিসানের মধ্যে, আরেকজন বলতেছে ওর স্বামীর হার্ট জিসানের মধ্যে।
গতকাল রাতে তোমার বাবা আমার স্বপ্নে এসেছিল।
কি বলেন? তারপর
উনি আমার স্বপ্নে এসে আমার কাছে একটা অনুরোধ করে গেছে।
কি অনুরোধ?
তোমার বাবা আমার স্বপ্নে এসে বলছিল কি যে আমি যেন সবসময় তোমার খেয়াল রাখি, তোমার কেয়ার করি, সবসময় তোমার পাশাপাশি থাকি, আর হচ্ছে যেন আমি তোমার সাথে একটা ধীরে ধীরে প্রেমের সম্পর্কে জড়াই।
বাবা সত্যি সত্যি আপনাকে এগুলো বলেছে?
হ্যাঁ, সত্যি বলেছে।
তাহলে আমাকে ভালোবাসেন না প্লিজ?
শিওর? তোমার কি আমাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই তো? সমস্যা হবে না তো?
না, কোনো অসুবিধা নেই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে কেমন লাগছে পাশা?
এই, আমার নাম তো জিসান।
মা, বাবার শুধু হার্টটাই কিন্তু ওর কাছে আছে, আত্মাটা কিন্তু না। হ্যাঁ, ওর নাম জিসান।
জানি তো জি স্যার, তো হচ্ছে আমার কাছে শরীফ খান। একটু কানে গুঁজে দাও না
আপনি একটু কষ্ট করে নিজেই খুঁজে নেন না প্লিজ।
প্লিজ, একটু দাও।
মা, আমার তোমাকে একটা কথা বলার আছে।
বল।
মা, আমি জিসানকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলছিস? তোর মাথাটা কি ঠিক আছে?
কেন মা?
কেন মানে? জিসানকে বিয়ে করে শুধুমাত্র আমি করবো, আর কেউ করতে পারবে না।
তোর কি খুব মজা লাগতেছে? হ্যাঁ,
মজা না লাগার কি আছে? আমার মাথায় একটা আইডিয়া আছে, এই কয়েন দিয়ে একটা টর্চ করব। এই টর্চে যদি ওর মা জিতে তাহলে তুই ওর মাকে বিয়ে করবি, আর যদি নিতু জিতে তাহলে তুই নিতুকে বিয়ে করবি। নিতু, এখন তুমি বলো, সাপলানো মানুষ
আমি সাপলা।
তোর কি মায়ের একটা দুটা খাইলে চলবো নাকি আরেকটা বাড়াই দিব?
এখন তুই কি চাইতেছিস আমি এটা সমস্যার সমাধান না করি?
তোর কি এটা সমাধান করার ধরন? একটা টস দিয়ে তুই আমার জীবনের সমস্যার সমাধান করবি? এখন যদি ওর মা জিতে যায় তাহলে কি আমি ওর মারে যাই বিয়ে করবো?
হুম।